আলু বাড়াই দাও, আলু বাড়াই দাও।
এই যে ব্যাখ্যান দিছি,
একে রে উল্টেছে কেন? উল্টা উল্টিল কেমনে?
এই যে এই যে এটা এই যে এরকম।
মোটর এটা যে এক হাজারেরই বারোশো মডেলটা আছে না, ওইগুলো
হুম, সিরিং মডেল।
গুন্ডি চিড়ে দাও। শুরুতে খালি ঘেট ঘেরায় না, রানিং হয়ে গেলে চলে। বিশ্বজিৎ ভাই, এই পরিতোষ ভাই দেখেন জানি।
বিশ্বজিৎ হলো রবিদার বড় ভাইয়ের নাম।
হ্যাঁ, আমার খালি বিশ্বজিৎ মনে হয়, নাম হলো পরিতোষ।
ওই যে বেড়াতে হবে বৃষ্টির মধ্যে ও এত কামাই তার বাল হয়ে গেছে, সারা বাড়ি খালি।
তুই কামাই করে তুই একটা ফোন আইলেই পাঁচশো টাকা দিয়ে জানাই।
হ্যাঁ,
হয় না মরছে ভাই করে।
আরে দালাল মানে দালাল, বিশ্ব দালাল এটা।
আল্লাহ ইনি খালি এলাকা ভরাই দে।
এই এই দালাল বলো কাকে? It is broker, it is broker, no দালাল।
হ্যাঁ, দালাল মানে কি?
না, নো দালাল, It is broker.
দালাল না।
শিক্ষিত ভাষায় বলো, মূর্খ ভাষায় বলো কেন? It is broker.
ওই কি করছো?
কি হয়েছে তোমার?
আমার ছোট ভাই কি করছো?
ওরা কি করবে?
ব্রোকার বলবে, ব্রোকার, নো দালাল।
ওটা বুঝো না? ওটা তো বুঝলে তো তুমি গাইলি পারবা,
ও বুঝে না,
পানি মেরে দেন, পানি মেরে দেন।
তুমি বুঝলে ওর তো আর গাইলেই পারলে,
ও বুঝে না,
বুঝাই গো ওটা তো তোমারে।
ও বুঝে না।
দালাল বলবে না কাউকে,
না না না, এটা
তোমার কি হয়েছে?
বুঝছো?
আমার কি হবো? আমার কামাই নাই, তোমার কামাই আছে।
তুমি এখন কে বাড়ছাও?
পাঁচশো না গেলে দাও।
হ্যাঁ, রাহাকার ফুটি মারা দেয় তুমি।
টাকা তো একটু গোয়া বাড়া দিছি।
রাহাকা কারে ফুটি মারা দিছ তুমি?
আমার ছোট ভাই কইতাছে মাসে শুনে শুনে,
হ্যাঁ,
আমার ছোট ভাই কইতাছে মাসে শুনে শুনে কইতাছে আমার ভাই পুটকি মারা দেয়।
কি কর কি কর?
ছোট ভাইয়ের কথা।
তাহলে এটা খারাপ করে খুঁজছে।
জিরে দিয়ে আইসে কোন না কোন
হ্যাঁ, কোন রক্ত ভাঙ্গে রক্ত দেখাইলে লাভ আছে?
আনারা শুনছো না শুনছো না আঙ্গুর যখন দিন
হ্যাঁ,
এত বেশি করা
বেশি করে আলাইছে।
কোন রক্ত ভাঙছে, এই রক্ত এই দেখাইলে লাভ আছে?
লাভ আছে না?
কিচ্ছু লাভ নেই। দিয়া কামাই হইয়া দিয়া যাবা, খায় খাও, খাবা না ভালো হয়ে খাবা না পাট করে খাবা, চলা চলো গা।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন shozib electric এক হাজার ওয়াট ডাটাই কন্ট্রোলার মেরামত, shozib electric YouTube channel.
না, শিক্ষিত ভাষায় ওরা শিখিয়ে দিবেন।
পাঁচজন লাইভ দেখতেছেন, একজনও লাইক করেন নাই।
ওই
কিভাবে কন্ট্রোলার মেরামত করা হয় সরাসরি লাইভ দেখাইতেছে আপনাদের।
এক কেজি
যাদের লাইভ ভিডিও আছে এরা এদের ভিতরে কিছু আছে, আর যাদের লাইভ ভিডিও নাই যারা ভিডিও করে আর কি, যারা যারা ভিডিও করে,
পাঁচ
এটা বাতা দাও তো,
ভিডিওর ভিতরে যাদের লাইভ ভিডিওতে কাজ দেখায় এদের ভিতরে কিছু শিক্ষা আছে।
যেটা বাতা দাও।
আর যারা লাইভ ভিডিও করতে পারে না, ভিডিও যারা করে তাদের বলছি, আর যারা ভিডিও করে না তাদের না।
খাই রঙের আলাপ
যারা ভিডিওই করে না ওরা তো সব সময় ব্যস্ত থাকে বিধায় ভিডিও করতে পারে না।
ও তো খালি ঘুরবো আর খালি মনে করো আলাপ করবো খালি।
হ্যাঁ খাইছি আজকা বাবা মাসের দু মাজা খাইয়া ইয়া বেটিরা খাইয়া ইয়া কারণে তো নালাম গিয়েছিলাম মাছ না।
It is broker blue colour.
ওই ওই
কি চাচা সুপার গুলো এই যে
ইনটেক রে, ইনটেক।
হ্যাঁ কিনবা
হ্যাঁ
বেশি নেই তো গাম গাম নাগলে আলাদা নাও।
ওই গাম বলে বেসা না, না না বেসা না মিয়া,
ওই সাদাটা নেও, সাদাটা নিয়ে একটা দাও। হ্যাঁ সাদা করলে এটা নিয়ে দাও। ভাঙতি আছে, ভাঙতি আছে? হ্যাঁ ভাঙতি তো নাই, ভাঙতি নাই, ভাঙতি নিয়ে আসো
পাঁচশো টাকা
তাইলে হবো না। এই ভাঙতি টাকা আছে, পঞ্চাশ টাকা ভাঙতি হবো।
কয়টি আছে আমার কাছে?
ওই কি ডাহা
হ্যাঁ সবাই বড় লোক।
It is broker.
কি ডাহা?
কয়টি আছে গাম? দাম কত?
বিশ টাকা।
হ্যাঁ ওটা বিশ টাকা।
তিরিশটা বড়াই নিয়ে যাবো নাকি? সবাই দেখা আসলে ভিডিও নিব না। এই সাদাটা আছে।
দশেরই দেন, ঘুরি দেন
কি ভাগ না, কি খবর?
না, খালি এটাই।
তোমার কাছে আইলাম,
আর দুইটা খুলে আসছে, এটা স্লিপ করছে।
আমার কাছে
তোমার দরকার থেকে আই.
ও আমার দরকার।
এই বড় ভাই কি আনা তো একটু।
এটা শ্বশুর বাড়ি।
কাম হইল গিয়া একটা জিমেল ফোন, বুঝছো? কারোবারও করছি পারি না।
কি দরকার?
হ্যাঁ,
হ্যাঁ
নতুন ফোনটা কালকে কিনা নিয়ে খালি বাজেছে।
আসতে চাচা খারাপ আছো কে?
হ্যাঁ,
মোটরটা খুলো,
মোটর না আট নাই, আট আটের এল বাই করা আছে হ্যাঁ, এটা আটের এলটা কই?
সিম টিম ভরা আছে তাহলে না?
হুম, সব আছে।
আটের ঘুড়ি রে।
আমার না আছে, ওটা স্লিপ করে।
এটা দিয়ে ডাইরেক্ট খুলবা, ভোটার আইডি কার্ড লাগলে তাও হবা।
কি নাম দেবো?
এমডি আরিফুল ইসলাম। সব ষোলো হাতের দিবা, তাই দেখব ঠিক থাকবে।
নাম ঠিক আছে না?
আর এটা স্ক্রিনশট দিও, স্ক্রিনশট।
আইডি কার্ড কই আছে?
আইডি কার্ডের ছবি আছে, নিয়ে আয় নাই ছবি গ্যালারি দেওয়া হয়ে যাচ্ছে।
ছবি কই?
এই যে
দুই তিন নয় আট হয়েছে, হয়েছে, আর লাগবে না।
আইসি কার খুলছে।
বাইকে দিতে গেল।
সিনা দেখে দেখে ইয়া দে হাত কাটা গেছে।
হ্যাঁ বেড়া উনি দে।
তাড়াতাড়ি শিখেব, এটা তো একটা কেমিক্যাল না কি করছে এলকা।
ভাবির কাছে ইয়ে আছে, নিয়ে গে মলম আছে।
না না, মাথা খারাপ। মানুষের আবার মলম লাগে না।
পাসওয়ার্ড দিতে হয় এটা।
মোটর
কত দূর হয়ে গেছে গা।
মোটর বড় মনে হচ্ছে রে হ্যাঁ।
ভাই।
হ্যাঁ, তোমার ফোন নাম্বার, ফোন নাম্বারের শেষের কয়েকটা সংখ্যা বলতো।
ফোন নাম্বারের শেষে কয়েকটা সুন্দর তোমার five one nine.
Five one nine. Your name is taken.
Password password আমার নামটা বলো।
এটা বসা এটা বসায় পাঁচটা দিয়ে দিলেই ওকে।
নিচেরটা না,
হ্যাঁ হ্যাঁ,
সেটটা সেটটা মনে হয় আপডেট দেখো তো।
বারোটা সতেরো।
ওকে, জিমেল সেট আপ হয়ে গেছে, তোমার জিমেল লাগিয়ে গেছে, জিমেল লাগিয়ে গেছে। অটো আপডেট নিবো আর কি, বুঝছো?
তাই
যেহেতু কিনছো, হ্যাঁ কয়েকদিন চালাও, অটোমেটিক পনেরো দিন বা এক মাসের মধ্যে আপডেট নিয়ে নিবো, আপডেট নিয়ে ক্লিয়ার।
কিসে
কি জানো
রিয়েলমি
রিয়েলমি সেট আর সুদে কিনে, রিয়েলমি সেটটা বেশি আর সুবিধার না।
সি সেভেন ওয়ান কে ভালো না?
রিয়েলমি ভালো না, রেডমি
সুবিধার না মানে কি কই এলা ওটা টিহার উপরে কোয়ালে সুবিধা হয়
ক আমি যে
হ্যাঁ এই যে এটা
ঠিক না মামা?
রেডমি সেট নিলে তাহলে লাগতো।
না না, যে কোনো মোবাইল তুমি ই কিনো, ওয়ালটন কিনো, তিরিশ পঁয়ত্রিশ হাজারের মধ্যে কিনবা, তাও ভালো মামা।
রেডমি ভালো আছে।
তুমি দশ হাজার টাকা দিয়ে ওয়ালটন মোবাইল ভালো চাও।
কত এটা মার্কেটের দাম
এটা আপনার ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
পূজা উপলক্ষে কোনো ছাড় টার দেয় নাই, এখানে যে পূজা চলতেছে।
হারামজাদা স্যার কি ছাড় দিব আর?
কবে আইছো?
কালকা কালকা
টাকা থেকে কবে আইছো? কালকে? মার
মার্কেট থেকে নিয়েছি আর ওইটা আইসি গেল।
আসো না, গেছো গা, যাবা গা।
আমরা শুক্রবার
এক পাশে খুললি
এনে থাকবা আজকে, থাকবা না এখানে?
ছিলাম আমি পরিষ্কার করে দিয়েছিলাম, দুই দিন ভালো গেছে, আবার একই দশা।
আসি। কে সবজি মবজির ব্যবস্থা আছে? হ্যাঁ
কিসের সবজি? কিসের কি?
সবজি খাওয়া
কি খাওয়া কোন জায়গা? আমি কে?
চিনতে পারছো?
পাগলা কই কি মাথা নষ্ট। পাগলা পাগলা কি কি গেল গা আল্লাহর রহম, দেখছো তামসাটা?
চিনতে পারছো কোন দেশে ঘুমাবেন যায়?
এলাকার বাইরে জায়গা লাগবো ঘুম পার নাই এখানে। মানে আজকে আলামিন ভাই ফোন দিছে, কই আছো? আমি কই আমার কাছে সারি দিন, আমি ঘুম পারবো। কই আজকে সারি দিলে চলবো? জামগা এখন আজকে যাই ঘুমা, ঘুম পারবে জামগা, নাহলে আজকে শান্তি দিব না ফোন আসে। মোবাইল ফোন দিয়ে বাগাই পায় না, মোবাইল থেকে বসে বাড়ি।
Zero seven
Seven.
eight nine zero seven.
সকালবেলা গেছিলাম এখানে, ভুল করছি গাড়ি নিয়ে, গাড়ি যদি না নিয়ে গেলাম আপনি, আর সাথে একটা লোক গেছি, এই লোকটা না গেলে ওরা রিল্যাক্স হয়ে একটা ঘুম দেওয়ার নিয়ত করছিলাম না,
কোনো রানে নানি কোনো কোনো
বাইরে
আছে আছে। হ্যাঁ,
গোপন জায়গাটা বলে দিলে সিক্রেট থাকবো না, ঘুম পাড়া যাবো না, যায়
আর কা
তাদের রিল্যাক্স হয়েছে না। করতে গেছিলাম, করতে গেছিলাম সকালে আজকে
আজকা
পরে বাজারে গেছিলাম,
কি জানি আমি জানি না তো,
পরে বাজারে গেছিলাম।
আর তো যাওয়া দরকার নাই। আইসি মাপ দেন, আইসি মাপ দেন।
আপনারাই বালা জানেন কোনটা করবা।
এ সোহেল ভাই কি কইছে?
কি এটা সমস্যার সমাধান করে না করে ওটা খুলি আলাইছ, একবার খুলে আইলে আলাইছ, খুলিও না গে, একবার আইলেও না।
মোটর না
যাও বালু ব্যবসা করি গে, যারা তোমায় বালু ঠিক মারতাছে
পুরা ধরা সকাল সাতটা সময় গেছে, আমি যখন ঘুম ধরে উঠে ইয়ে মাটি করে বাজারে মজাইতেছে, দিয়ে এরা গেছে ছয় সাতটা গাড়ি এক সাইড আলে
দুই টিপ। হ্যাঁ, ওই সময় আমরা এমনি গেছি। না না, এরা তো মনে হয় দুই টিপ মেরে আনলো।
না, এটা একবারে ছোকরা চোর গেছিল গে।
এলে খাই।
হুম এগারোটা সাড়ে এগারোটার দিক দিয়ে দিলে হইলে সব ঝগড়ার তো জায়গা।
কালকে দিলাম।
আপনারা চার্জার বান্ধানি কত করে নেন?
আমগো টিয়া মেলাডি পঁচিশশো তিন হাজার করলি। কি লোকমান ভাই বাড়াইছো আজকে? ইতি আও দেখি কই গেছিলা? আর কি অবস্থা হয়ে গেছে গা। তো বাইর যাও নাকি? বসো বাড়িতে।
আজকে মেলা গেছে।
হুম হুম
এখন করতে গেছেন নাকি?
দিলাম গেতেছে কথা মারা গেছে।
এটা অবস্থা আরো স্বাস্থ্য খারাপ হয়ে গেছিল একবারে,
ওর বাপ বলে জব বলতে
ইয়ে হয়ে গেছে।
কালাটা আমাদের কালাটা ধরেন আগে, মানে কোনটা ধরছেন?
লাল ধরছি, সে লাল আমাদের লাল ধরছি।
কালাটা নীল নীলের মধ্যে লালটা ধরবা। না না, নীলের মধ্যে কালাটা ধরবা। কালাটা ধরে ব্যাগটা মাপ দেবো, এটা মাপ দেখাবো খালি।
দেখছিস না দেখা দেখছো?
কি আছে?
ইসলাম ইসলাম
নতুন লাগবো, নতুন।
নতুন লাগবে রে,
সে জানা যাবে কখন না
না নেবে না, সেভ করবি কই লাগাইতেছে এখন?
ফেসবুক।
ফেসবুকে অ্যাকাউন্ট খুলবা এনুকে এই জন্য খুলবা।
হ্যাঁ,
নতুন লাগবো, নতুন একটা নেন গেলে।
নাম লেখো।
ঠিক আছে, তাহলে কোনটা নিয়ে আইলেন না?
ও আসে না হারাম দাদা, কত নতুন কিনেছিস
পেশাল পারো করলে শুনিয়া না, তোমার মতো তুমি লেখো। হুম,
এনে দিম ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, নিচে ইসলাম, এই সাইডে ইসলাম I S
S I S
L M
S I
কেন মেঘ আসে?
I S L A M I S
I
I S A L M
L A
L M.
mother I S
হ্যাঁ
I S
I
আমি বললাম গাল পারুম ডাইরেক্ট।
L A M.
L A.
মুখস্থ থাকে না, মোবাইলে সেভ হয়ে যাবো এটা। না, মোবাইল যতদিন থাকবো ততদিন বাড়াবো এটা।
না না, অন্য একটা কাগজ আছে বেটা।
কত দেখলা?
হুম,
কত তারিখ কত মাস?
ডিসেম্বর মাস
ডিসেম্বর পরে
আট তারিখ।
দুই হাজার।
হ্যাঁ, কে রাইছি?
বুঝ ভাই, ও বুঝ ভাই, গাড়ি এটা চালামু। প্যাপ প্যাপ হরেন কই, এটা নাকি হরেন? সুইচের কাজ করে,
কাজ করে লাইন কাটা।
তুমি সুইচটা লাগাবেন না, লাগাই দিতে। ও ইয়ে তো এটা শুধু ইয়ের উপরে ই দিয়ে নিছে, এটা ই সহ থাকলে সে ভালো হইতো।
সাইড সাহেব এটা চলাইলাম।
ন হাজার পাবা দিবা দিবা।
দাও টিয়া দাও, দাও টিয়া, আই টিয়া দাও, দাও টিয়া দাও,
ইয়ে দশ হাজার টাকা দাম উঠছে, এটা তার এক
ওই যে দশ হাজার টাকা দাম করছে।
দাম উঠছে বাইরে।
দাও টিয়া দাও,
হ্যাঁ, এই কোপ কথার মতন আছে।
এ তুই টিয়া চাইলে হবো
দাও টিয়া দাও তুমি। হ্যাঁ
হ্যাঁ,
কয়টা নিব?
খাসি আলাদা না, তুই কষ্টে হাত দাও দাও।
তাদের কি কথার মতন আছে।
সোহন কই সোহন কো
নিবা
খাসি আলা কি কথা দেখছ
আমি বন্ধ থেকে ধরে নিয়ে দিব এটা, তুমি টিয়া দাও, আমি বন্ধ থেকে এটা ধরে নিয়ে দিব।
না না কি সুর দিছে দেখছ? দশ হাজার টাকা দাম করছে পাইকারি।
তুই তো নিজে এক পাইকে
সাত হাজার বাবা, সাত হাজার, এই সাত হাজার বাবা দিবা, সাত হাজার
বাট নিবা। কি বাচ্চা খুব পারো।
আমারটা নিব না, নিব না, আমারটা নিয়ে আবো না,
বন্ধন ধরে নিতে বলে টাটাই হোক ঘুরে আবার দিবে তাহলে।
আমারটা নিয়ে পাবো না।
নে ধরে নে,
টিয়া দাও আগে, আগে টিয়া পরে মাল ওটা,
তোর আগে তোর খাসি বাকি আগে টিয়া দিবি।
এই মামা এটা দেখ,
ওটা আগে ওটা বাইরে থেকে নিয়াম যে
ওটা খাসি কিনবি গরু কিনবা
আমার বন্ধু মধ্যে ছাড়ি দেওয়া আছে চার পাঁচটা, উনথেন একটা ধরে নিয়ে দিয়ে দিই হলে আমি কি কোন ছয়টা আছে আমার, এমন একটা ধরে দিয়ে দেবো।
এই দিবেন।
দে ঝালাই
বালা খাওয়া কিন্তু তুমি তো দালালে পাওয়াই বাসা বুঝবি, দালাল চাল কিনবা কে?
তাইলে
ঝালা করে ঝালাই মারা লাগবে, এটা হইলো না তো
না।
কারণ রাং মার দিল না।
সবটির মধ্যে
খাম না,
আরে ওর জিনিস কিনে কেউ কোন শালা লাভ করে খাবো নাকি?
আমার জিনিস কিনে তো লাভ না করা বাংলাদেশে লাভ করা যাবে না, এটা বাস্তব কথা। আরো যাইতো খাম না কিনে
বারো হাজার বেচা ভাই তোমার দশ হাজার দিন দাও, যাও
না না
যাও ধরে আনো যাও।
না
ন হাজার দিয়ে যায়, তুমি বারো হাজার বেচা যায় তাহলে তোমার দশ হাজার দিয়ে যাও।
না না,
না এটাও না, এটাও না, তো ঠিক হয়ে গেলাম। তোমার সাথে আমি যাই সমস্যা নেই।
আমার সাথে বেশি না, তুমি নিবা কিনবা।
আমি মিশা কথা তো কই না, তোর মিশা কথা কোথায় থাকবে?
এমকা গাড়ি থাক, আমার খাসি নিব ওজনে, খাসি নিব ওজনে,
কেরা ফুট করে উঠলো যে
খাসি নিব ওজনে।
এই মামু হয় না কে?
না ডোনেট মারিন না। এই হাউস ওয়ারিং কি পাঠাইছে। আহা
মামু
একলা
কেলাঙ্গাটা বাজাইছে।
হয় না কে?
কি হয় না
তোমার বারো
খালি উল্টায় ঘুরায় দেয়।
তো।
নয় হাজার টাকা তো কই আনি
দশ হাজার টাকা করে গেছি হচ্ছে না, আবার গেছিলাম না।
বারো উপরে হবো না। আটশো টাকা কেজি বারো কেজি আটশো টাকা কেজি।
খাসি মাংস নিয়ে যাবা আর যাও এক হাজার যাও
আঠাশ না না বলো জিরো ওয়ান ডবল নাইন সাতাশ আঠারো একান্ন নয়।
কাম তো বেশি
কি
বারোশো না হাজার, এটা
খেলাটা কই দিছি এক হাজার খুললে দিই বারোশো।
আসছি না।
বুঝাও পাই বারোশো না এক হাজার শোনা না পরে কইছি তো এক হাজার পাইলে দিন।
নাম মনে থাকে গেছে।
আর দোকানদার
আলহামদুলিল্লাহ নয় জন লাইভ দেখতেছেন, মাত্র একজন লাইক করছেন। অসংখ্য ধন্যবাদ। লাইভ দেখতেছেন ডাটাই কন্ট্রোলার মেরামত, shozib electric ডাটাই কন্ট্রোলার মেরামত। সাতাশ মিনিট হয়ে গেছে, দশজন লাইভ দেখতেছেন, মাত্র একজন লাইক করছেন, সমস্যা নাই।
লাই করেন।
তোমার ওই দশ হাজার চাইছি, আমি তো ওই করছি না, তাহলে বারো তেরো হাজার তুমি তাহলে বারো হাজার
অন্য একটা ইয়া
ফাইভ নাই তো।
এই খাচ্ছি বারো হাজার আবার হ্যাঁ এই যে গুলো খানে করলাম। আর তুমি হিন্দু কথা বেকার হয়ে যায় দুই হাজার পাঁচ হাজার টাকা করে খাওয়া আমাদের আর কিছু নাই।
কবে থেকে বইছে?
আমি আর একটু কয়েকদিন আগে খুলছিলাম, খোলাতে না, আমি এক হাজার করে নিছি মোটর, খুললে দিয়ে এই অবস্থা।
খোলাতে কাউলটা বাজাই হেলাইছে। ও খুললে দেন পকেলা কম টাকা দিয়ে পাইলে হবে হবো,
কম টাকা মধ্যে মোটর পাই নাই।
মোটর গুলো পাই নাই। কয় হাজার পিস নেবেন?
না গো।
এক হাজার মোটর কয় হাজার
ভীষণ কারো পাই নাই, বুঝুন নাই।
জি সুন্দর জিনু পাবেন না, অনুযায়ী খুঁজলে পাবেন।
আছে আটকেছি রাস্তা, মাল লোড গাড়ি আছে।
গোল দিয়ে দিছে, গোল দিয়ে দিলে তো হবে না। যখন কিনছেন তখন কি ভালো আছে?
এই
তখন এই ক্রিকেট করছে
আরে এটা তো খুব শিগগির।
চলবে না। মোটরের কলটা কি
কোন কোন নিছেন? বাজুত খিলে কোনে?
ইয়ে বন্ধু আশা করি
ও মামা বাজার।
বাট করে আনারাও আমি নাই কি কই।
করলে ওটা করবো না কি করবো?